হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। আবারও চলে এসলাম একটা ট্র্যাক্টরের ভিডিও নিয়ে, ট্র্যাক্টরের ব্লগ ভিডিও। ভিডিওটা দেখো পুরোপুরি, তাহলে বুঝতে পারবে কিসের ভিডিও বানাচ্ছি। এই যে ডাইভিশনটা দেখতেছো তোমরা, এই ডাইভিশনটা কিন্তু খুবই খারাপ ডাইভিশন। উঁচু জায়গা, সেই একদম মাটি তলে কাঁচা, ওইভাবে গাড়ি তুলতে হচ্ছে। আর একটা গাড়ি ছিল, তো মাথা ভাসতেছে, স্বরাজ 744 XT new মডেলটা, ওর তো মাথা একদম আকাশে উঠতেছে। আমারটা ছাড়তেছে না, আমার হিস তলে করে লাগা আছে, আর আমি লোয়ে 3 নম্বরে টানতেছি ধীরে ধীরে, ওই জন্য আমার ছাড়তেছে না। তো যে ডাইভিশন, এটা মারাত্মক, এবং দুদিকে পুকুর, মাঝখান দিয়ে রাস্তা, যদি একটু ধসে যায় তাহলে গাড়িও গেল, জানও গেল। দেখো ডাইভিশনে কোন অবস্থা, এভাবেই গাড়ি চালাতে হচ্ছে আমাদেরকে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এরকম আরও ইন্টারেস্ট ভিডিও দেখার জন্যে। এই যে দেখো কত বড়, মানে কি বলবো আর, রাস্তা খুবই খারাপ, এদিকে খাল, ওদিকে পুকুর, এখানে পুকুরে পুকুরময়, চারোদিকে পুকুর, যেদিকে হাঁটবে সেদিকে পুকুর, পুকুর ছাড়া কোনো কাহিনী নাই, শুধুই পুকুর, পুকুর আর পুকুর। এই দেখো একটু সামনে চলে এসলাম, এই দেখো খালগুলো কিভাবে আছে, একদম সেম সেম জায়গা, একটু যে ফাঁকা থাকবে সেই ফাঁকারও অপশন নাই কোনো, একদম সেম নিগাতে হবে। যদি একটু উনিশ কুড়ি হয় তাহলে গাড়ি পাল্টে। এই জায়গাটা একটু বড় আছে, সামনে আবার আটো, মানে কোনো জায়গা বড় কোনো জায়গা আটো, এভাবে চালাতে হচ্ছে গাড়ি আমাদেরকে। এটাই হচ্ছে ড্রাইভারের জীবন। সকালবেলা ভিডিওটা বানিয়েছি, ওই জন্য ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। যাই হোক, এরপরে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আর আমার চ্যানেলটা নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও।